আচ্ছা, কানগুলো কি করবেন?
হ্যাঁ, বিনাই খাবো,
বুঝতে পারিনি।
বিনাই খাবো।
খাবেন এগুলা?
হুম, গরম করি
কি করে এগুলা খাওয়া যায়?
দেখা যাক।
কি করেন আপনি?
আমি জুতার কাজ করি,
জুতার কাজ করেন? ও, চামড়া থেকে ছড়ায়
কি করবো বুঝতে
এটা খাওয়া হয়, কানটা শুকাই দিই আমরা, এই তো শেষ।
খান। ও আচ্ছা,
কান কান ধরেন দিনে ধরেন খাই আমরা, গরম গরম পানি সিদ্ধ করে, গরম পানি সিদ্ধ করে খেতে হয়।
হ্যাঁ, এটা তাহলে আপনি কি করেন?
আমি রিক্সা চালাই, অটো রিক্সা।
ও, এবার কি কোরবানির ইয়ে টিয়ে করেন নাই নাকি? ভাগ দেন নাই বা ইয়ে করেন নাই? এটা কি সম্ভব হয়নি ভাই?
না না,
এরা কি করবে কানগুলো? এই কানগুলো কি করবে?
খাবে মনে হয়, তাই না? খাওয়ার জন্য
আপনার যে চামড়া থেকে যে কান কেটে নিল, এটা বিক্রিতে সমস্যা হবে না?
হয় না।
হয় না।